Plastid, একটা কোষের মধ্যে যে বর্ণকণিকা থাকে তার অধিকাংশই থাকে হচ্ছে প্লাস্টিডের ভেতরে। Plastid শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়, অর্থাৎ শুধুমাত্র উদ্ভিদ কোষেই Plastid নামক সাইটোপ্লাজমীয় অঙ্গাণুটাকে তুমি দেখতে পাবে। Plastid অনেক রকমের হয়। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব Classification of Plastid. বর্ণকণিকার রঙের উপর ভিত্তি করে প্লাস্টিডকে পাওয়া যায় তিন রকমের: লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্ট। লিউকোপ্লাস্ট এই প্লাস্টিডটি হচ্ছে বর্ণহীন, তাহলে বুঝতেই পারছো এতে কোনো রকম বর্ণকণিকা থাকে না, এটার কোনো কালারও থাকে না। বর্ণহীন হওয়ায় তারা উদ্ভিদের খাদ্য তৈরিতে কোনো রকম ভূমিকা রাখতে পারে না। লিউকোপ্লাস্টের তাই প্রধান কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। লিউকোপ্লাস্টের প্রধান কাজ হচ্ছে খাদ্য সঞ্চয় করা। লিউকোপ্লাস্টকে তাই তিন রকমের প্লাস্টিডে পাওয়া যায়, একটা হচ্ছে অ্যামাইলোপ্লাস্ট, একটা ইলায়োপ্লাস্ট আর একটা অ্যালিরোপ্লাস্ট। এরা এক একটা এক এক রকমের খাদ্য সঞ্চয় করে। যেমন অ্যামাইলোপ্লাস্ট হচ্ছে শর্করা জাতীয় খাদ্য সঞ্চয় করে, তাহলে অ্যামাইলোপ্লাস্ট নাম হচ্ছে শর্করা সঞ্চয় করা। অ্যামাইলো কথাটার মানেই হচ্ছে শর্করা, তাই অ্যামাইলোপ্লাস্ট শর্করা সঞ্চয় করে। ইলায়োপ্লাস্ট এই জাতীয় প্লাস্টিডের কাজ হচ্ছে স্নেহ জাতীয় খাদ্য সঞ্চয় করা, অর্থাৎ ফ্যাট, চর্বি এ জাতীয় খাদ্য সঞ্চয় করা হচ্ছে ইলায়োপ্লাস্ট। আর অ্যালিউরোপ্লাস্টের কাজ হচ্ছে প্রোটিন জাতীয় খাবার সঞ্চয় করা। এই অ্যামাইলো, ইলায়ো এবং অ্যালিউরোপ্লাস্ট এই সবগুলোকেই একসাথে বলা হয় লিউকোপ্লাস্ট বা বর্ণহীন Plastid. এই লিউকোপ্লাস্টের অবস্থান হচ্ছে সাধারণত মাটির নিচে উদ্ভিদের যে অংশগুলোতে থাকে, যেমন মূলে বা আলু যখন মাটির নিচে থাকে, যে অংশগুলো বাইরে সূর্যের আলোর চোখে পড়ে না, সেই অংশগুলোতে লিউকোপ্লাস্ট নামক Plastid বিদ্যমান থাকে। এবার আসা যাক বাকি দুটো প্লাস্টিকের ক্ষেত্রে, ক্রোমোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্ট। ক্রোম, ক্রোম কথাটার মানেই কিন্তু হচ্ছে বর্ণ, C H R O M E, chrome. এই ক্রোম কথাটার মানেই হচ্ছে বর্ণ। যে কোনো বর্ণের প্লাস্টিডকেই বলা হয়ে থাকে ক্রোমোপ্লাস্ট। আর ক্লোরোপ্লাস্ট হচ্ছে কেবলমাত্র সবুজ বর্ণের Plastid. মনে রাখবে, সবুজ বর্ণকণিকাধারী প্লাস্টিডটাই হচ্ছে ক্লোরোপ্লাস্ট। সবুজ বর্ণকণিকা কেন থাকে? ক্লোরোফিল নামক এক ধরনের বর্ণকণিকা থাকার কারণে তার বর্ণ সবুজ হয়। ক্লোরোফিল যে প্লাস্টিডে থাকে তাকেই বলা হয় ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট প্লাস্টিডটির কাজ হচ্ছে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস করা। ক্লোরোপ্লাস্টের কাজ হচ্ছে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস করা। ফটোসিনথেসিসের মাধ্যমে একটা উদ্ভিদ নিজের জন্য খাদ্য উৎপাদন করে থাকে। আর ক্রোমোপ্লাস্ট কি? ক্রোমোপ্লাস্ট হচ্ছে সবুজ ছাড়া অন্য বর্ণ, সবুজ ছাড়া অন্য যে কোনো বর্ণকণিকাধারী প্লাস্টিডকে আমরা বলে থাকি ক্রোমোপ্লাস্ট। তার মানে একটা ক্রোমোপ্লাস্টের রং কি হতে পারে? এটা হতে পারে হলুদ, ক্রোমোপ্লাস্টের কারণে একটা কোষের কালার হতে পারে লাল। অর্থাৎ সবুজ ব্যতীত অন্য যে কোনো বর্ণকণিকাধারী প্লাস্টিডকেই বলা হয় ক্রোমোপ্লাস্ট। কথা হচ্ছে এই ক্রোমোপ্লাস্টের কাজ তাহলে কি? লক্ষ্য করে দেখো, তোমরা লক্ষ্য করলেই দেখবে একটা উদ্ভিদের ফুল পাতা অনেক সময় তাদের কালার সবুজ ছাড়াও লাল, অন্যান্য আকর্ষণীয় বর্ণের হয়ে থাকে। ক্রোমোপ্লাস্ট একটা উদ্ভিদকে আকর্ষণীয় বানায়। এই আকর্ষণীয় বানানোর কারণে অনেক কীটপতঙ্গ উদ্ভিদের দিকে আসতে আগ্রহী হয়, যারা পরবর্তীতে তার পরাগায়নে সহায়তা করে। তাই ক্রোমোপ্লাস্টের কাজ হচ্ছে পোকামাকড়কে আকৃষ্ট করে পরাগায়নে সহায়তা করা। তাহলে দেখো Plastid কত বড় ভূমিকা পালন করে। লিউকোপ্লাস্ট নানা রকমের খাদ্য সঞ্চয় করে, ক্লোরোপ্লাস্ট খাদ্য উৎপাদন করে এবং ক্রোমোপ্লাস্ট অন্য নানা রকম বর্ণকণিকা দেখিয়ে নানা রকম কীটপতঙ্গকে আকৃষ্ট করে পরাগায়নে সহায়তা করে। তাহলে এটাই ছিল বিভিন্ন রকম প্লাস্টিডের উদাহরণ এবং তাদের প্রত্যেকটি কাজ।